আমার উপর জুলুম করছে, ওই বিচার আল্লাহ করবে। কে কি বলল ওটা দেখার দরকার নাই। কারো ব্যাপারে কোনো ক্ষোভ, কোনো তিক্ত অভিজ্ঞতা, জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন? রাখলে লাভ না লস? এটা বিশ্বাসী রাখ। পাপ হতে পারে, ভুল হতে পারে, অন্যায় হতে পারে, ওই অন্যায়ের উপর অটল থেকো না, আমার কাছে ফিরে আসো। Come to your Lord, তোমার রবের দরবারে ফিরে আসো, ক্ষমার মতো ক্ষমা চাও, ক্ষমা।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না, যেথায় আছে।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কার।
আমার স্বামী খারাপ হোক, ভালো হোক, যাই হোক, আমার সংসার তার সাথেই করতে হবে। আমি এই সংসারে যখন পা রাখছি, এখান থেকে বের হবে শুধু আমার লাশ। মেয়ে মানুষের বিয়ে একবার হবে, তার সংসার, স্বামী, তার দায়িত্ব, সেগুলো সঠিকভাবে পালন করতে হবে।
জোনাকি গায় ফিস ফিস, হাওয়া দিয়ে যায় শীষ, তাতে আমার কিছু যায় আসে না, সে যে এখন আমায় ভালোবাসে না। ওঠে আনন্দ চান গলায় গলায় গান, শুধু আমার গলায় সুর আসে না, সে যে এখন আমায় ভালোবাসে না।
সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য। ছোট ছেলে মেয়েরা, সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো? স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর? রং ধরা যৌবন জং ধরে শেষ, এক দুই বছর।